শক্ত জামাই এমনিতে যায় হয় কিন্তু জামাই আর শাশুড়ি কথা একটু চেংড়া হয় যতই হোক নাই চাই তুমি আদরের তোমার জামাই খুব কথা বলে আজকে রাতে উইছতে লাগিতা হুম তা উইজারে কেন

আমার মন বলছে জানো শাশুড়ি মা তোমার মেয়ে মনে কারোর সাথে লাইন ফাইন মারে বেশ করে মারি রে তুই তাতে কি ঠিকই বলেছ তুমি আমার আবার কি আমার কিছুই নয় আবার আমার সব তুমি আমার বউ ছ মাস একুশ দিন হলে তোমাকে বিয়ে করেছি পরে যদি তোমার পেটে বাচ্চা চলে আসে তাহলে অন্য কেউ সেই বাচ্চাটা তৈরি করবে আর সেই পাপের বুঝে আমাকে মাথায় করলে বহন করতে হবে তুমি তো ডার্লিং সেটাই চাইছো কি বলতে চাইছো তুমি ইয়েস মম ওর সাথে বকাবকি না করে তুমি আমার কথা শোনো

কি চিন্তা ভাবনা করছো শিবানি যত চিন্তা তত ভাবনা যত ভাবনা তত দুচিন্তা করছি বলোন কেন আগে এই কথাগুলো বলার সুযোগ পেলাম কোথায় ভাবি বিয়ের ছদিন পর থেকে তোমাকে ঝাঁটা মাইতে শুরু করলো তোমার মেয়ে তার সাথে সাথে তুমিও রেগে গেছো কিছু মনে করো না বুঝতে পারিনি গো

এইভাবে আমাকে অপমান করাটাকে ঠিক হচ্ছে শোনা বউ আমার মুখে এতই আমাকে অসহ্য লাগছে আমার মুখে গরম পানি ঢেকে আমার তা কি করবো আমি

বড় বড় কথা চি নি গলে আতে কটাই হাড়ি গলে আর আমি আমার বউ কে পাবো না আলামে গিনামো জেতে পাবো না কি কাজ হলো ভগবান সব হাড়ি গলে আমার এ জিনিস জন্য শেষ হয়ে গেল দুধ বউ হারি গেল এই নতুন বউটা হারিয়ে গেল আমি আর গ্রামেও যেতে পারবো না আমার কিবো না ভেবেছিলাম এমলের বউকে বিয়ে করে জীবনে সব সুখ পাবো কিন্তু আগে সব সুখ আমার হারিয়ে গেল কোথায় হারিয়ে গেল আমার আমি আর পাব না রে

তোর নামটা ভাটা কপালি না হয়ে গোদ মুখ হইলে আর ভালো হয়তো